সেন্ট্রাল কোলফিল্ডস লিমিটেডে চাকরির স্বপ্ন দেখেন? তাহলে সুবর্ণ সুযোগ আপনার সামনে। একাধিক শূন্য পদের জন্য নিয়োগ করবে সেন্ট্রাল কোলফিল্ডস লিমিটেড। ইতিমধ্যেই নিয়োগ সংক্রান্ত বিজ্ঞপ্তি জারি করেছে সংস্থা। যোগ্য এবং ইচ্ছুক প্রার্থীদের দ্রুত এই পদের জন্য আবেদন করতে বলা হয়েছে। কিভাবে করবেন আবেদন, লাগবে কি কি শিক্ষাগত যোগ্যতা, আজকের এই প্রতিবেদনে রইল তারই বিস্তারিত বিবরণ। কিভাবে আবেদন করবেন? সেন্ট্রাল কোলফিল্ডস লিমিটেডে আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে। এর জন্য অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে করতে হবে আবেদন। এই পদে আবেদনের ক্ষেত্রে 21শে মের মধ্যে আবেদন করতে হবে। মূলত এক্সিকিউটিভ এবং প্রফেশনাল পদের জন্য নিয়োগ করা হবে। একাধিক শূন্য পদের জন্য নিয়োগ করবে সেন্ট্রাল কোলফিল্ডস লিমিটেড। আবেদনের আগে শূন্যপদ এবং অন্যান্য সংক্রান্ত বিষয়ে বিস্তারিত জানিয়ে বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। আবেদনের আগে বিজ্ঞপ্তিটি ভালোভাবে পড়ে নিতে হবে। যে প্রার্থীরা এই পদগুলির জন্য নির্বাচিত হন, প্রশিক্ষণের সময় তাদের 10,000 এবং 12,000 টাকা বৃত্তি দেওয়া হয়ে থাকে। সেন্ট্রাল কোলফিল্ডস লিমিটেড বা সিসিএল এ প্রকাশিত অফিসিয়াল বিজ্ঞপ্তি অনুসারে আগ্রহী এবং যোগ্য প্রার্থীরা তাদের আবেদনপত্র পূরণ করতে এবং সিভি জমা দিতে হবে। সঙ্গে সঙ্গে একাধিক প্রয়োজনীয় নথি জমা দিতে হবে। আর তা জমা দিতে হবে সেক্রেটারি, সেন্ট্রাল কোলফিল্ডস লিমিটেডে, দ্বারভাঙ্গা হাউস, রাঁচি 834029 এই ঠিকানাতে। মহিলা এবং পুরুষ উভয়েই এই পদের জন্য আবেদন করতে সক্ষম। সেন্ট্রাল কোলফিল্ডস লিমিটেডে চাকরির স্বপ্ন দেখেন? তাহলে সুবর্ণ সুযোগ আপনার সামনে। একাধিক শূন্য পদের জন্য নিয়োগ করবে সেন্ট্রাল কোলফিল্ডস লিমিটেড। ইতিমধ্যেই নিয়োগ সংক্রান্ত বিজ্ঞপ্তি জারি করেছে সংস্থা। যোগ্য এবং ইচ্ছুক প্রার্থীদের দ্রুত এই পদের জন্য আবেদন করতে বলা হয়েছে। কিভাবে করবেন আবেদন, লাগবে কি কি শিক্ষাগত যোগ্যতা, আজকের এই প্রতিবেদনে রইল তারই বিস্তারিত বিবরণ। কিভাবে আবেদন করবেন? সেন্ট্রাল কোলফিল্ডস লিমিটেডে আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে। এর জন্য অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে করতে হবে আবেদন। এই পদে আবেদনের ক্ষেত্রে 21শে মের মধ্যে আবেদন করতে হবে। মূলত এক্সিকিউটিভ এবং প্রফেশনাল পদের জন্য নিয়োগ করা হবে। একাধিক শূন্য পদের জন্য নিয়োগ করবে সেন্ট্রাল কোলফিল্ডস লিমিটেড। আবেদনের আগে শূন্যপদ এবং অন্যান্য সংক্রান্ত বিষয়ে বিস্তারিত জানিয়ে বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। আবেদনের আগে বিজ্ঞপ্তিটি ভালোভাবে পড়ে নিতে হবে। যে প্রার্থীরা এই পদগুলির জন্য নির্বাচিত হন, প্রশিক্ষণের সময় তাদের 10,000 এবং 12,000 টাকা বৃত্তি দেওয়া হয়ে থাকে। সেন্ট্রাল কোলফিল্ডস লিমিটেড বা সিসিএল এ প্রকাশিত অফিসিয়াল বিজ্ঞপ্তি অনুসারে আগ্রহী এবং যোগ্য প্রার্থীরা তাদের আবেদনপত্র পূরণ করতে এবং সিভি জমা দিতে হবে। সঙ্গে সঙ্গে একাধিক প্রয়োজনীয় নথি জমা দিতে হবে। আর তা জমা দিতে হবে সেক্রেটারি, সেন্ট্রাল কোলফিল্ডস লিমিটেডে, দ্বারভাঙ্গা হাউস, রাঁচি 834029 এই ঠিকানাতে। মহিলা এবং পুরুষ উভয়েই এই পদের জন্য আবেদন করতে সক্ষম।